তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের ডাইরেক্ট সেলিং FAQ এর ভিডিও নম্বর 4-এ। আজকের এই ভিডিওতে আমরা যে টপিকটাতে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন এবং চাইছেন ভালোভাবে ইনভাইট করতে। দেখুন, ইনভাইট করার কিন্তু অনেক রকম প্রসেস থাকে। একটা হয় আপনি তাকে ডাইরেক্টলি ইনভাইট করলেন, অথবা আপনি তাকে ইনডাইরেক্টলি ইনভাইট করলেন, অথবা আপনি তাকে তার নিডটা জেনে আপনি তাকে ইনভাইট করলেন। এবার এই তিনটে প্রসেসের মধ্যে আপনি যদি দেখেন সব থেকে বেশি কনফার্ম যেটাতে হয় সেটা হয় নিডটাকে ভেরিফাই করে বা নিডটাকে আইডেন্টিফাই করে তাকে আপনি ইনভাইটটা করলেন। এবার এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনি একজন মানুষের নিডটা জেনে কিভাবে ইনভাইটটা করবেন বা নিডটা জানা কেন জরুরি এই ইনভাইট করার ক্ষেত্রে। দেখুন, নিড বলতে কি বোঝায়? মানুষের প্রয়োজনীয়তাটা। আজকে দেখবেন আমাদের প্রত্যেক মানুষেরই কিছু না কিছু প্রয়োজনীয়তা কিন্তু অবশ্যই রয়েছে। আজকে আপনি ভিডিওটা দেখতে এসেছেন কেন? কারণ আপনি কিছু শিখতে এসেছেন। তাহলে আজকে আপনার বিজনেসটা বা আপনি যে কোম্পানিতে সেই মানুষটা কেন কাজ করবে সেটা কিন্তু আপনার অবশ্যই জানা দরকার, বা তার প্রয়োজনীয়তাটা কিসের ওপর রয়েছে। কোনো ব্যক্তির হয় ইনকামের নিড থাকতে পারে, ধরুন কারণ ইনকামের নিড রয়েছে, তাকে আপনি বোঝাচ্ছেন এডুকেশন। আচ্ছা, সে ব্যক্তি কখনো আপনার থেকে এডুকেশন নিতে আসবে? অবশ্যই না। ধরুন কোনো ব্যক্তির দরকার রয়েছে এডুকেশন, তাকে আপনি ইনকাম বোঝাচ্ছেন, তাহলে সে ব্যক্তি কখনো আপনার কোম্পানি থেকে এডুকেশন নিতে আসবে বা ইনকাম নিতে আসবে? অবশ্যই না। ধরুন কোনো ব্যক্তির দরকার হচ্ছে ফ্যামিলি সিকিউরিটি, সে হয়তো মাসে গেলে অনেক টাকা রোজগার করছে কিন্তু তার ফ্যামিলিতে কোনো রকম সিকিউরিটি সেখান থেকে নেই, তাহলে সেই ব্যক্তিকে আপনি কি দেবেন? সিকিউরিটি দেবেন। ধরুন কোনো ব্যক্তির দরকার এখন একটা পার্ট টাইমে ইনকাম দরকার, তাকে আপনি বোঝাচ্ছেন ফুল টাইমে কি করে এখান থেকে ইনকাম করতে পারবে, তো সেই ব্যক্তি কখনো আপনার বিজনেসে আসবে? অবশ্যই না। ধরুন কোনো ব্যক্তি অ্যাচিভমেন্ট বা নিজের স্বপ্নকে পূর্ণ করতে চাইছে, তাহলে সেই ব্যক্তিকে আপনি কি বলে ইনভাইট করতে পারবেন এখানে? তার ড্রিম, সে তার স্বপ্ন কিভাবে এখান থেকে পূর্ণ করতে পারবে, বা আপনি এখান থেকে কিভাবে নিজের স্বপ্নগুলোকে পূর্ণ করছেন, বা প্রত্যেকে কিভাবে নিজেদের স্বপ্নটাকে এই বিজনেস থেকে পূর্ণ করছে, সেটা বলে আপনি কিন্তু তাকে ইনভাইটটা করতে পারেন। এবারে নিডটা আপনি জানবেন কি করে? দেখুন, আপনারা যখন ডক্টরের কাছে যান, আপনারা একটা কিছু বিষয় কিন্তু আপনারা ফলো করবেন যে ডক্টর ততক্ষণ পর্যন্ত আপনাকে মেডিসিন দেয় না যতক্ষণ না তিনি আপনার রোগের কারণটা কি হয়েছে বা শরীরের সমস্যাটা কি হয়েছে। তো আপনিও ততক্ষণ পর্যন্ত তাকে ইনভাইটটা করবেন না যতক্ষণ না আপনি তার নিডটা জানতে পারছেন। এবার নিডটা জানবেন কি করে? তার সাথে রিলেশনশিপ বিল্ড আপ করে। যে যত ভালো রিলেশনশিপ বিল্ড আপ করতে পারে সে তত ভালো সেই বিজনেস থেকে, বা সে তত বেশি করে সেই মানুষের নিডটাকে কিন্তু জানতে পারে। তো আপনাকে কি করতে হবে? তার সাথে একটা গুড রিলেশনশিপ বিল্ড আপ করতে হবে, তাকে ফ্রেন্ড বানাতে হবে। সে যদি আপনার আননোন পার্সন থাকে তাকে ফ্রেন্ড বানান, দেন আপনি তাকে নিজের প্রয়োজনীয়তাটা বা নিজে কেন এই বিজনেসটা করছেন বা নিজে কি কি করতে চান, নিজের লাইফে ফিউচারে আপনি কি কি করবেন বলে ভাবছেন, তার সাথে শেয়ার করুন। দেখবেন সেই ব্যক্তিও কিন্তু অবশ্যই আপনাকে বলবে, না আমিও না লাইফে একজন ভালো বিজনেসম্যান হতে চাই। তখন আপনি জানতে পারলেন যে সে একটা বিজনেসম্যান হতে চাইছে। এবার তখন আপনি বললেন, আচ্ছা বিজনেস করতে গেলে তো অনেক রকম ইনভেস্টমেন্ট লাগে, তো সেই ইনভেস্টমেন্টটা আসবে কোথা থেকে? না দেখি দেখা যায় কিভাবে আসবে। তো সেখান থেকে আপনি তখন বলতে পারলেন যে আমরা একটা বিজনেস করছি যেখানে কিন্তু তুমি চাইলে জিরো ইনভেস্টমেন্টে বিজনেসটা করতে পারবে। তো তুমি চাইলে আমাদের কিন্তু প্ল্যানটা দেখতে পারো, দেখে যদি তোমার ভালো মনে হয় তাহলে কিন্তু তুমি আমাদের সাথে কাজটা শুরু করতে পারো। এইরকম ভাবে তার নিডটা আগে জানুন, তারপরে আপনি তাকে ইনভাইটটা করুন। এটা যদি বলেন একটু লং টার্ম প্রসেস, কিন্তু এই টার্ম প্রসেসে যদি আপনি কাজ করেন না, আপনার ম্যাক্সিমাম যে নিড ভেরিফাই করে যখন তাকে ইনভাইটটা করবেন তার ডিডিটা কিন্তু কনফার্ম অবশ্যই হবে। আর আপনি যখন সিনিয়রকে জানিয়ে দেবেন যে তার নিডটা কিসের ওপর রয়েছে, ব্যাস এরকম ভাবে ইনভাইটটা করুন, তাহলে দেখবেন আপনার ইনভাইটিংটা কিন্তু অবশ্যই কনফার্ম হচ্ছে। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।